নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে আমরা নজর রাখবো, তৃণমূল নেত্রীর ছেলের নাকি এক ডজন বিয়ে। হ্যাঁ, এই অবাক কাণ্ড দুর্গাপুরের শ্যামপুরে। খুবই অবাক কাণ্ড, তৃণমূল নেত্রীর ছেলের এক ডজন বিয়ে। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি দুর্গাপুরের শ্যামপুর এলাকায়। জানা যায়, তৃণমূল নেত্রী যখন বাজার করতে বেরিয়েছিলেন তখনই গৃহবধূ বাড়ির পাঁচিল টপকে বেরিয়ে এসে স্থানীয়দের বিষয়টি জানায়। বিষয়টি স্থানীয়রা জানতেই সেই তৃণমূল নেত্রীকে টেনে হিঁচড়ে টোটো থেকে নামিয়ে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয় দুর্গাপুরের শ্যামপুর এলাকায়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়, যেখানে স্থানীয় বাসিন্দারা সেই তৃণমূল নেত্রীকে ধরে এবং টেনে হিঁচড়ে ধরে তাদেরকে একটা বিতর্কের মধ্যে ফেলে দেয়। উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় দুর্গাপুরে। যেমনটা জানা যাচ্ছে, তৃণমূল নেত্রীর ছেলের এক ডজন বিয়ে, এমনই অভিযোগ করছে স্থানীয় বাসিন্দারা। উত্তেজিত বাসিন্দারা তাকে তৃণমূল নেত্রীকে ঘিরে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি করে। সেই সময় ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে ধরেও শুরু হয় বিক্ষোভ। সে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। এমনকি এমন অভিযোগ উঠছে যে তৃণমূল নেত্রী সেই মহিলাকে শেকল বেঁধে অত্যাচার করত এবং নির্যাতন করত, এবং সেই অভিযোগ উঠছে তৃণমূল নেত্রীর ছেলের বিরুদ্ধে এবং তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। একবারই অবাক কাণ্ড দুর্গাপুরের শ্যামপুর এলাকায়। এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, বিষয়টি ঠিক কি?
একদমই দেখো, দুর্গাপুরের শ্যামপুর এলাকায় এক তৃণমূল নেত্রী থাকেন, তৃণমূলের স্থানীয় নেত্রী হিসাবে তিনি পরিচিত। তো তার ছেলের নাকি এক ডজন বিয়ে, এমনটাই কিন্তু আজ সকালে জানাজানি হয়ে যায়। তারপরেই একদম ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায়। ওই তৃণমূল নেত্রী হিসাবে যেই মহিলা পরিচিত তাকে এবং তার ছেলেকে যে স্থানীয়রা, গোটা স্থানীয়রা জড়ো হয়, তারপরেই তাদেরকে ওপর চড়াও হয়, যাকে ঘিরে একদম সকাল থেকে চরম উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুরের কোকওভেন থানার পুলিশ। পুলিশ ওই দুজনকে আটক করেছে, এমনটাও কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। তবে কিভাবে হলো এই ঘটনা, যে বহরমপুরের এক যে একজনকে বিয়ে করেছিল ওই তৃণমূল নেত্রীর ছেলে, এবং আজ সকালে ওই যে তৃণমূল নেত্রীর যে রয়েছেন বৌমা, সে আজ পাঁচিল টপকে বেরিয়ে যায় এবং স্থানীয়দের জানায় যে তাকে নাকি নানা রকম ভাবে অত্যাচার করে, তাকে গালিগালাজ করে। এই ঘটনা যখন স্থানীয়রা জানতে পারে তখনই কিন্তু সেই সময় বাজার করতে বেরিয়েছিল ওই তৃণমূল নেত্রী, এবং সেই তৃণমূল নেত্রীকে তারা ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়, তার ছেলেকেও ঘিরে ধরে বিক্ষোভ শুরু করে দেয়। ঘটনার খবর পেয়ে পৌঁছায় পুলিশ, পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অপর্ণা,
এগারো জন গৃহবধূর কি সন্ধান মিলেছে?
হ্যাঁ দেখো, এখন সেরকম কোনো খবর পাওয়া যায়নি, তবে পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন। যেমনটা জানা যাচ্ছে যে একেবারেই বাজার করতে গিয়েছিলেন তৃণমূল নেত্রী, তখন সেই সময় স্থানীয় বাসিন্দারা তাকে টোটো থেকে নামিয়ে টেনে হিঁচড়ে একটা বিক্ষোভ পরিস্থিতি সৃষ্টি করে। এই বিষয়ে শুরু উঠেছে রাজনৈতিক বিতর্ক। কি বলছে বিজেপি ও তৃণমূল, আমরা পরপর দুটি বক্তব্য শুনে নেব।
তিনি তৃণমূলের নেত্রী, তার কৃতি সন্তান ইতিহাস তৈরি করেছেন পশ্চিমবঙ্গে। বারো বারোটি বিয়ে করেছেন, প্রতারণা করেছেন, একের পর এক বিয়ে করার পর মারধর করে ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন। তার বাড়িতে তাকে নিয়ে এসে পরে তার মা এবং ছেলে মেয়ে অত্যাচার শুরু করে, শিকল দিয়ে বাঁধা বেঁধে রাখেন, মারধর করেন। আজকে সকালবেলা পাঁচই টকে বেরিয়ে চলে এসছেন আর এলাকার মানুষকে বলেছেন বাঁচাও আমাকে, আমার এই অত্যাচার করে টর্চারিং করেন। এর নাম এগিয়ে বাংলা। মাননীয় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মহিলা হয়ে এই যে নির্যাতন, এই যে তৃণমূল নেত্রী তার পুত্রবধূকে নির্যাতন, তার বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে আমরা দেখছি। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন আমার নেত্রী কি আচরণ, আমার নেত্রীর ছেলে কি আচরণ। বাংলার মানুষকে, মহিলাদেরকে মানুষ মনে করে না, এই মহিলাদেরকে ভোগের বস্তু মনে করেন। তাই আজকে এই ধরনের অত্যাচার করেছে, মানুষ গর্জে উঠছে, প্রতিবাদ করছে, পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ করছে সাধারণ মানুষ। এই ঘটনা ঘটেছে, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, গ্রেপ্তার করুন, জেলে বন্দি করুন, নাহলে বিজেপি কিন্তু হাত গুটে বসে থাকবে না, এর বিরুদ্ধে গর্জে উঠবে, আন্দোলন করবে, পথে নামতে বাধ্য হবে।
দেখুন, যারা বলছে রাজ্যে মহিলা মহিলারা সুরক্ষিত নয়, তাদেরকে আগে জিজ্ঞেস করুন যে উত্তরপ্রদেশ এবং মণিপুরের ঘটনাগুলো বলুক, তারপরে বাংলার বিচার করতে আসবে। যদি কেউ এরকম ধরনের দুষ্টুমি করে, কেউ বদমাইশি করে, কেউ কারো যদি কোনো অসুবিধা মানুষের বিপক্ষে যায়, তাহলে তাকে তখন দল থেকে এনকোয়ারি করে তাকে বহিষ্কার করা হয়। এটা নিশ্চিন্তে থাকুন। অনেক নেতা নেত্রী দেখেছেন জেলে আছে, অনেক নেতা নেত্রীকে বহিষ্কার করেছে, ইনিও হয়তো বহিষ্কার হবেন। এনার পক্ষে তৃণমূল কংগ্রেস নেই, আমাদের মানুষের পাবলিকের পক্ষে তৃণমূল কংগ্রেস আছে। নিশ্চিন্তে থাকুন, অত দুশ্চিন্তার কোনো কারণ নেই। পুলিশের সঙ্গে কথা বলে চূড়ান্ত দৃষ্টান্তমূলক শাস্তি ওনার হবে, এটা আমার দলের তরফ থেকে দৃঢ় বিশ্বাস।
যেমনটা জানাচ্ছে বিজেপি তৃণমূল যে এ বিষয়ে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই বিষয়ে সেই বিক্ষোভকারীরা এবং স্থানীয় বাসিন্দা যারা বিক্ষোভ দেখিয়েছে তারা কি বলছে এবং সেই তৃণমূল নেত্রী কি বলছে তার বক্তব্য পরপর শুনে নেব।
সকালবেলায় বাজার করতে বেরিয়েছিলাম পৌনে নটা নাগাদ। বাজার করতে এসে এইখানে শুনলাম যে আমাদের মেয়ে আছে, তাই এইখানে বাজার কমিটির লোকেরা হচ্ছে যে ওকে আটকে রেখে দিয়েছিল। কেননা ওকে এতটাই অত্যাচারিত করেছে, মেরেছে ধরেছে, ও পালাতে সময় পায় না। ও কোনো রকমের পাঁচিল টপকে ও চলে এসেছিল এইখানে। তা আমাদের কিছু ছেলেরা ওকে হেল্প করার জন্য কিছু পয়সা তুলে দিয়েছে। এর মধ্যে আমি বাজার করতে চলে আসি। আসার পরে আমি শুনি, শোনার পরে আমার যেটা বক্তব্য, নারীরা সব জায়গায় নির্যাতিত হচ্ছে, তাহলে ঘরেও কি সুরক্ষিত নয়? তার স্বামী হ্যাঁ, উনি তৃণমূল পার্টি করে, ছেলেটাও তৃণমূল পার্টি করে, মেয়ে ওর শাশুড়িও তৃণমূল পার্টি করে, তার জন্য ওকে মেরে হচ্ছে ওকে পায়ে শিকল বেঁধে মারতো, দাও দিয়ে মারতো, দাও কোদাল রেখে দিয়েছে। আমরা আটকে রেখে দিয়েছি যে আমরা চাই এটা সোশ্যাল মিডিয়াতে হোক, এটা তো চাই। প্লাস আমার নাম পশ্চিম তৃণমূল মন্ডলের ভাইস প্রেসিডেন্ট কাকুল গাঙ্গুলি।
কি নাম আপনার? কোন দলের মেম্বার? তারপরে কি হলো আজকে?
ছেলে ওরা দুজন দুজন পাম করে পাম করে বিয়ে করেছে।
আস্তে।
তার দুটোর সময় ছেলে নিয়ে এলো মেয়েকে। আমি বললাম, দেখ বাবা, এমনি করে তুই বিয়েটাকে নিয়ে এলি, ঠিক আছে, যখন এনেছিস সুন্দরভাবে সংসার কর। ওরা আলাদা থাকে আলাদা, আমি একটা এইদিকে থাকি আলাদা। তুমি তো বলেছো মারতে।
দাদা এক মিনিট, এক মিনিট দাঁড়ান। আপনি আপনি দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, কোন পার্টি করেন?
আমি কোনো অত্যাচার করি না।
তৃণমূল। কেন আপনাকে আটকে রেখেছে এখানকার লোকজন? এরা
আমি কি করে জানবো? আমি থানায় খুঁজে
আপনার বৌমা এখানে এসেছে, আপনি জানেন না কিছু?
যেমনটা স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, সেই গৃহবধূকে শিকল দিয়ে বেঁধে নির্যাতন করত ছেলে ও তৃণমূল নেত্রী, এবং সরাসরি তৃণমূল নেত্রী সেই অভিযোগও অস্বীকার করছেন। রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি দুর্গাপুরের শ্যামপুর এলাকায় তৃণমূল নেত্রীর ছেলের নাকি এক ডজন বিয়ে, বিক্ষোভে উত্তাল দুর্গাপুরের শ্যামপুর এলাকা। বর্তমান পুত্রবধূকে নির্যাতনের অভিযোগ, মহিলা নেত্রীকে টানা হেঁচড়া এলাকাবাসীদের, পুলিশকে ঘিরে ধরেও শুরু হয় বিক্ষোভ স্থানীয়দের। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।